আসসালামু আলাইকুম, সবাইকে আমার আজকের রেসিপি দেখার জন্য স্বাগত। আজকে রান্না করেছি কচুরমুখির ডাল। আর এই ডালটা আমাদের এলাকায় খুবই জনপ্রিয়। আমার বাবার বাড়ির এলাকায় তো এই ডালটা খুবই খাওয়া হতো। আমার দাদি, আমার আব্বা, ওনাদের খুবই পছন্দের ছিল এই কচুরমুখির ডাল। তো এই ডালটা অবশ্যই একটু টক করে রান্না করতে হয়। এর জন্য আমি প্রথমেই নিচ্ছি কচুরমুখী। আর এখানে হাফ কেজির মতো আমি কচুরমুখী নিয়েছি। কচুরমুখীগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেবেন। আপনারা চাইলে খোসা সহ সেদ্ধ করতে পারেন। আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা কচুরমুখীকে হাত দিয়ে ভালো করে এভাবে টিপে টিপে আমি ভেঙে নিচ্ছি। আমি কিন্তু একবারে একদম আলু ভর্তার মতো করে গুঁড়ো করে ফেলিনি, আমি ভর্তা করে ফেলিনি, আমি হাত দিয়ে টিপে টিপে একটু ভেঙে নিচ্ছি। এখানে আমি দুইটা করে মাছ নিয়েছি বড় সাইজের। এবার আপনারা এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, তবে চিংড়ি মাছটা ব্যবহার করলে আরও বেশি ভালো হয়। এখানে আমি বড় মাছকে আপনারা চাইলে কাঁচা কষিয়ে রান্না করতে পারেন, তবে আমি একটু ভেজে নিয়েছি। আমি আবার কাঁচা মাছটা খেতে পারি না, তাই। তো এখানে আমি একটি হাঁড়িতে দিয়েছি তেল। এখানে তেলের পরিমাণ পর্যাপ্ত পরিমাণে দিইনি, যতটুকু প্রয়োজন আমার অতটুকুই দিয়েছি। আর এখানে 3-4টা পেঁয়াজ কুচি আর একটা হচ্ছে আস্ত। আমি এখানে আস্ত দুইটা শুকনো মরিচ ব্যবহার করেছি একটু ফ্লেভারের জন্য। আমার এই শুকনো মরিচগুলো একদমই ঝাল না, আপনারা চাইলে আরও 2-3টা বাড়িয়ে দিতে পারেন। এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। এই জন্য মশলা কষানোর জন্য প্রথমে আমার পেঁয়াজটাকে একটু ভুনে নিতে হবে। তো আমি আমার পেঁয়াজটাকে একটু ভুনে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অল্প করে একটু আস্ত জিরাও ব্যবহার করতে পারেন, তবে আমি ভাজা জিরা ব্যবহার করব, এর জন্য করছি না। এখানে আমি দিয়ে দিব এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে জিরার ফাঁকি। তো এখানে আমি হলুদ মরিচের ফাঁকিটা 1 চামচ করে ব্যবহার করেছি আর 1 চামচের মতো আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্টটা স্কিপ করে যেতে পারেন, তবে আমার কাছে মনে হয় একটু দিলে ভালো লাগে। তো এখানে আমি আমার যে কচুরমুখী আর মাছটাকে বেছে রেখেছিলাম ওগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে কষানোর কোনো কিছু নেই, ডাইরেক্ট পানি দিয়ে দেবেন। তো আমিও পানি দিয়ে দিচ্ছি। আমি আমার কচুরমুখী আর মশলাগুলোর মধ্যে আমি এখানে 3 গ্লাসের মতো পানি দিয়েছিলাম। তো এখানে যেহেতু হাফ কেজির মতো আমি কচুরমুখী নিয়েছি, তো অতিরিক্ত পানি দিলে আবার খেতে ভালো লাগবে না, একদম পাতলা হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। এর জন্য আমি এখানে 3 গ্লাসের মতো পানি ইউজ করেছি। এবার পানি দেওয়া শেষ হয়ে গেলে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বসিয়ে রেখে দেব 15-20 মিনিটের জন্য, যাতে আমার একটা সুন্দর একটা আঠালো একটা ডাল হয়। এর জন্য ঢাকনা ওঠানোর পরে দেখলাম আমার ডালটা ঠিক এই পর্যায়ে আসছে। তো আমি যেহেতু আধা ভাঙ্গা করে দিয়েছিলাম আমার কচুরমুখীগুলোকে, আপনারা চাইলে ঘুঁটনি দিয়ে একটু ঘুঁটে নিতে পারেন, আমিও নিয়েছিলাম। আর ঘুঁটনি দিয়ে না ঘুটলে এরকম আস্ত আস্ত থাকবে, এটাও খেতে ভালো লাগে। একটু আস্ত আস্ত থাকলে ভালোই লাগে, মন্দ না। তো এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু এখানে ডালের ব্যবহার নেই, কচুরমুখী আছে। আর কচুরমুখী কিন্তু এমনিতে অনেক আঠালো হয়। তো আমি এই পর্যায়ে এসে একটি ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে আমি একটু ঘুটে দিচ্ছি, বেশি সময় নিয়ে ঘুটবো না, যাতে একটু আস্ত আস্ত থাকে। এর জন্য আমি অল্প সময়ের জন্য একটু ঘুটে দিচ্ছি। ঘোটা শেষ হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে বসিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য, যাতে একটু আঠালো হয়ে আসে। আর আমার কচুরমুখির ডালটা যাতে টক হয়, আসল যে জিনিসটা সেটা হচ্ছে জলপাই। তো আমি এখানে ব্যবহার করছি জলপাই। আপনারা চাইলে এখানে তেঁতুল, আম, আমড়া, টক জাতীয় ফল, চালতা এগুলো ব্যবহার করতে পারেন। এতে করে এই ডালের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এটা যেহেতু কচুরমুখির খাট্টা ডাল, তো এই খাট্টা ডালটা রান্না করতে গেলে একটু টকটক হলেই বেশি খেতে ভালো লাগে। এখানে রসুন দিয়ে আর বাগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা মনে করেন যে একটু বাগার দিয়ে খাবেন, চাইলে দিতে পারেন। তো আমি যেহেতু একবারে কষিয়ে বসিয়েছি, তো এখানে এর জন্য আমি দিইনি। আবার একটু ঢাকনা দিয়ে বসিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এতে করে আমার ডালের ভেতরে একটু টকটক ভাব চলে আসবে। আর এই খাট্টা ডালটা খেতে কিন্তু সত্যি খুবই টেস্টি হয়। আমি আগে খেতাম না, তবে একবার যখন বানিয়েছিলাম তখন আমি এটার প্রেমে পড়ে যাই। তো আমার কাছে মনে হয় এই ডালটা নর্মাল ডালের থেকে আরও বেশি টেস্টি হয়। আর চিংড়ি মাছ দিলে আরও টেস্ট বেড়ে যায়। আজকে আমার চিংড়ি মাছ নাই দেখে আমি দিতে পারি নাই। সো এবার আমি একটু লবণটা চেক করে দেখছি কেমন হয়েছে আমার লবণের পরিমাণটা। দেখলাম যে না, লবণ ঠিক আছে। আর দেখতেই পাচ্ছেন কেমন আঠালো হয়েছে আমার ডালটা, আর কতটা সুন্দরী কালার চলে আসছে, খুবই সুন্দর একটা কালার চলে আসছে। আর যদি এটার মধ্যে কাঁচা তেঁতুল দেওয়া যায় সেটাও কিন্তু মন্দ হয় না, সেটাও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এবার নেড়েচেড়ে একটু 2 মিনিটের জন্য আমি বসিয়ে রেখে দিয়েছি, যাতে আমার টক যে ফ্লেভারটা আরও বেশি ভালো হয় এর জন্য। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। অবশ্যই ধনিয়া পাতাটা কিন্তু ব্যবহার করতেই হবে, কারণ কচুরমুখির মধ্যে যদি ধনিয়া পাতা ইউজ না করেন তাহলে এটা কিন্তু খেতে একটু ভালো লাগবে না। তো এদিকে আমার ক্যামেরাটা একটু নড়ে গিয়েছিল, আমি আবার ক্যামেরাটা সেট করে দিলাম। ক্যামেরা সেট করতেও সময় লাগে। এবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডালটা কত সুন্দর একটা কালার এসেছে আর কত সুন্দর একটা ঘন ঘন ভাব হয়েছে।
এবার ঢাকনা দিয়ে আবার 1 মিনিটের জন্য বসিয়ে রাখছি। যেহেতু আমি ধনিয়া পাতা ব্যবহার করেছি, ধনিয়া পাতার ফ্লেভারটাও যাওয়া উচিত, এর জন্য এই তো সব কিছু মিলে আমার ডালটা হয়ে গেছে। আর দেখতে একটু খুবই টেস্টি হয়েছে। আর আস্ত আস্ত কিছু কচুরমুখিও আছে, এটা আমি ইচ্ছে করে এমন রেখেছি যাতে খাওয়ার সময় একটু হাত দিয়ে একটু টিপে টিপে খাওয়া যায়, খেলে ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন আমার ডালটা কতটাই সুন্দর একটা কালার হয়েছে আর খেতে কত সুন্দর হয়, মজা হয়েছে। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।